হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হবে খুব ধামাকা, দেখতে থাকেন আমরা যে ভিডিওগুলো করি। আজকের ভিডিওটা হবে সবচেয়ে স্পেশাল। আর আপনারা যদি পুরো ভিডিওর মজাটা নিতে থাকেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনি অবশ্যই ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে। ভিডিওগুলো দেখতে থাকেন এবং মজা নিতে থাকেন। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওতে। আমরা প্রথমেই বন্ধুবান্ধব সবাই মিলে একসাথে চলে আসলাম নদীর ধারে ঘোরার জন্য। পাশাপাশি কিছু ভিডিও শ্যুট করব এবং সাঁতরানোর জন্য আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের এই শীতলক্ষ্যা নদীর পাড়ে আসলাম। আর শীতলক্ষ্যা নদীর আশেপাশে যে ভিউগুলো অসাধারণ, অসাধারণ, যা দেখলেই পরানটা জুড়ে যায়। দেখতেছেন আমরা এখন চলে যাচ্ছি ভিডিও শ্যুট করার জন্য। তো ভিডিও শ্যুট করার পূর্ব প্রস্তুতি চলতেছে। তো দেখছেন ভিডিও শুরু হয়ে গেছে, অলরেডি ভিডিও চলতেছে। তো ভিডিও শ্যুটটা আমরা শেষ করতেছি। শেষ করার পরে আমাদের আরও অনেক মজা আছে, আপনারাও দেখতে থাকেন। আমি নদীতে নামতে চাইতেছি না, সবাই মিলে আমার জোর করে নদীতে নামাইতে চাইতেছে। দেখেন কি করে, আমি এই যে তারা নিয়ে আমার নদীতে ফালাই দিল, আমি একটা ব্যথা পাই ফেলাইলাম। কিছু করার নাই, বন্ধুদের মধ্যে এইসব মজা হয়েই থাকে। দেখেন আমি নামবো না, তবুও আমাকে জোর করে নামাবে, কিছু করার নাই। এখন তাদের সাথে আসছি ঘোরার জন্য, মজা করার জন্য, এখন তারা নামাবে আমাকে পানিতে। তো এখন সবাই মিল্লা দেখেন এখানে ভাই ব্রাদার সবাই আছে, সবাই আমাকে নিয়ে কত মজা করতেছে। তো মজা শেষে আমরা এখন বলতেছে পিছলা খেলবো। তো বাচ্চাদের মতো শুরু করলাম মজা করা। দেখেন সবাই এখানে পানি দিতেছে, আমি পিছলা খেলার রাস্তা বানাইতেছি। তো এই যে দেখেন আমাকে ধাক্কা মারছে। এখন কিছু করার নাই, সবার মাঝে মজা যেগুলো হয়ে থাকে আমরা আর শৈশবে যেতে চাইছি, এটাই আমাদের মজা। দেখতে পাচ্ছেন কি সুন্দর এই মুহূর্তগুলো অনেক দারুণ লাগছে, আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না কি সুন্দর মজা ছিল আমাদের কাছে। এটা এটা মনে হয়েছে আমাদের এই ছোটোবেলায় শৈশবে আমরা চলে গেছি। আর এরকম মজা কে কে করছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাইবেন। আর আপনারা শৈশবকালে এরকম পিছলা দিছেন, কে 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 পিছলা খেলছেন অবশ্যই এটা কমেন্টে জানিয়ে যাবেন। কারণ আমরা ছোটোবেলা সবাই এরকম মজা করছি, আবার কে কে করেননি অবশ্যই এটা এটাও জানায় যাবেন। কারণ আমরা শৈশবে সবাই মজা করেই থাকি এরকম মজা। আর এরকম মজা করাটা আমাদের রিপ্লে আবার করলাম, কারণ বড় হওয়া যাওয়ার পরেও কিন্তু এই মজা করলা হয় না, কিন্তু আমরা চেষ্টা করছি করার জন্য। যাই হোক, আমাদের মজা করা সব কিছুই শেষ। তো আমরা এখন বিদায় নিব, যার জন্য আমরা সবাই একসাথে গ্রুপ ছবি তুলে নিলাম। এই স্মৃতিগুলো সবসময় ধরে রাখার জন্য আমরা ফ্রেমবন্দি করলাম। তো ফ্রেমবন্দি শেষে আমরা চলে যাব এখন বাজার থেকে ঠান্ডা আনলাম। আমার আমার মামা কী করলো, একটা ছোট্ট একটা বোতল কেটে গ্লাস বানিয়ে নিল। এটা দারুণ একটা মুহূর্ত ছিল, অভিজ্ঞতা ছিল। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমাদেরকে সাপোর্ট দেবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা এর থেকে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।